আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কুরআন শিক্ষার আজকের এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা প্রথমে সূরা কুরাইশ শিখব ইনশাআল্লাহ, আর তারপরে আমরা দোয়ায়ে কুনুতটাও শিখব। আল্লাহ তাআলা আমাদের কুরআনুল কারীম সহিশুদ্ধভাবে শেখার তৌফিক দান করুন, আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। একসাথে।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লিইলাফি কুরাইশ, খেয়াল করতে হবে, লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ, একসাথে।
লিইলাফি কুরাইশ।
কুরাইশ।
মাশাআল্লাহ। লাম জাল্লি হামজা ইয়াজর ই, এক আলিফ টান হবে। লি ই, লাম খাড়া জবর লা, এক আলিফ টান হবে। লি ই লা, খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ থাকলে কি হবে? এক আলিফ টান হবে না? লি ই লা, ফাজের ফি, লি ই লা ফি, কপ পেশ কু, র ইয়া জবর রই। এই যে ইয়া সাকিন ডাইনে জবর, লিনের হরফ নরম করে তাড়াতাড়ি পড়বেন। উরই, শিন দুই জের শিন, উরই শিন। অক্ফ করলে কি হবে? ওই যে অক্ফের নিয়ম অনুযায়ী পড়তে হবে। অক্ফের নিয়মটা কি আপনাদের মনে আছে সবার? ওকে, আমি অক্ফের নিয়মটা আপনাদের বলছি, একটু খেয়াল করবেন। প্রথমত আপনাকে দেখতে হবে শব্দের শেষ অক্ষরে কি আছে। যদি শব্দের শেষ অক্ষরে খাড়া জবর, মদের হরফ অথবা গোলতাবাদে দুই জবর থাকে, তাহলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে। আর অন্য সময় আপনি অবশ্যই সাকিন করে পড়বেন শব্দের শেষ অক্ষরে। তাহলে এই জায়গায় দেখেন শব্দের শেষ অক্ষরে দুই জের রয়েছে, তাহলে অক্ষের সময় কি হবে? সাকিন হবে। আমরা সাকিন দিয়ে পড়ব। দেখেন এই যে লিনের হরফ, ইয়া সাকিন ডাইনে জবর লিনের হরফ না, লিনের হরফের পরের অক্ষরে অক্ষের কারণে সাকিন হচ্ছে, তাই আমরা এখানে তিন আলিফ টেনে পড়ব। কুরাইশ, কুরাইশ, লিইলাফি কুরাইশ, একসাথে বলতে হবে। লিইলাফি কুরাইশ,
লিইলাফি কুরাইশ।
এখন আমি আপনাদের কাছে ইনশাল্লাহ দেখে এটা ধরবো। প্রথমে আমি ধরবো হলো হিজবুল্লাহ ভাই, আপনি বলুন।
লিলাফি কুরাইশ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওকে, তারপরে আমি এখন ধরবো শামসুদ্দিন ভাই, আপনি বলুন।
লিলাফি কুরাইশ।
আবার বলেন। লিইলাফি কুরাইশ, একসাথে বলেন।
লিলা
লীলা না, লি ই এক আলিফ টান আছে।
লিইলাফি কুরাইশ।
কুরাইশ না, কুরাইশ। লিইলাফি কুরাইশ বলেন।
লিইলাফি কুরাইশ।
মাশাআল্লাহ। আমিন ভাই।
লিইলাফি কুরাইশ।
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 মাশাআল্লাহ। এখন আমি আপুদের কাছে ধরবো ইনশা। আমরা তারপরে পড়ব ইলাফিহিম রিহলাতাশ শিতাই, একসাথে।
إيلافهم رحلة الشتاء।
দেখেন ওয়াসসাইফ, একসাথে।
والصيف।
মাশাআল্লাহ। দেখেন হামজা খাড়াজের এ, এই যে খাড়াজের রয়েছে এক আলিফ টান হবে, লাম খাড়া জবর লা, ই লা, ফাজের ফি, হামিম জের হিম, ফি হিম, ইলাফিহিম, রহাজের রিহ, রন নিচে জের চিকুন করে পড়তে হবে, রিহ, লাম জবর লা, তাসিন জবর তাস, শিন যে শি, তা আলিফ জবর তা, চার আলিফ টান হবে, হামজা জের ই, সীতা ই, ওয়াও সদ জবর ওয়াস, সদ ইয়া জবর সই, ফা জের ফি, ওয়াসসাইফি, ওয়াকফ করলে কি হবে? ফা সাকিন। এই যে ইয়া সাকিন ডাইনে জবর লিনের হরফ, লিনের হরফের পরের অক্ষরে ওয়াকফের কারণে সাকিন হচ্ছে, তাই তিন আলিফ টেনে পড়ব। ওয়াসসাইফ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, একসাথে।
রিহলাতাশ।
আমি একটা জিনিস বুঝতেছি না যে আপনারা আসলে পড়তে পারতেছেন না নাকি অন্য কোনো বিষয়।
إيلافهم
إيلافهم رحلة الشتاء والصيف.
ইলাফিহিম রিহলাতাশ শিতাই একসাথে।
رحلة الشتاء
ওয়াস-সাইফ, ওয়াস-সাইফ
والصيف.
একসাথে বলেন, সবাই একসাথে বলেন।
والصيف.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ একসাথে।
إيلافهم رحلة الشتاء والصيف.
মাশাআল্লাহ। ওকে, এখন আমি আপনাদের কাছে এটা ধরবো ইনশাআল্লাহ। খেয়াল করবেন ইনশাআল্লাহ সবাই। প্রথমে সগির হোসেন ভাই, জি বলুন। সগির হোসেন ভাই, আমি আপনাকে শুনতে পাচ্ছি না। ডাক্তার রেজওয়ানুল হাসান, জি ভাই বলুন। জি ভাই বলুন।
বলছি তো আবার বলবো?
জি জি, আমি তো শুনতে পাই নাই, বলেন।
ও আচ্ছা।
মানে কোনো সাউন্ডই পাচ্ছি না। ওকে, আমি তারপরে আরেকজনের কাছে ধরতেছি। ভাইয়ের ওখানে মনে হয় নেটের প্রবলেম হইলেও হইতে পারে, কিংবা আমার এখানে হইতে পারে। তারপরে এখন আমি শুনবো হলো ইসরাফিল মজুমদার ভাই, আপনি বলুন তো।
ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ।
মাশাআল্লাহ। ওকে, আমি তারপরে এখন শুনবো হলো আমিন ভাই, আপনার কাছে।
জি আমিন ভাই বলুন। আমি বুঝতে পারতেছি না, আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন না নাকি আমি শুনতে পাচ্ছি না?
জি শোনা যাচ্ছে।
হ্যাঁ ভাই বলুন, আমিন ভাই বলুন।
ও সরি, আমি একটু নাস্তা ছিলাম হুজুর। আচ্ছা, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ এখন যাই হোক, নাস্তা করতেছেন আপনি, বাট আমি তো জানি না যে আপনি নাস্তা করতেছেন কি করতেছেন। হ্যাঁ, আরিফ খান ভাই
জি।
বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ।
মাশাআল্লাহ। খন্দকার মাইনুদ্দিন ভাই।
মাশাআল্লাহ।
ইলাফিহিম রিহলাতাস সিতাই ওয়াস-সাইফ।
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 মাশাআল্লাহ। ওকে, এখন আমি ফালইয়াবুদু বারবার বলেন সবাই।
ইয়াবুদু।
বারবার বারবার।
ফালইয়াবুদু। ফালইয়াবুদু।
রব্ব হাযাল বাইত, রব্ব হাযাল বাইত, একসাথে বারবার।
হাযাল বাইত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, আলহামদুলিল্লাহ। এখন দেখেন, ফালাম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, আইনটা গলাটা চেপে পড়তে হবে। বা পেশ বু, দাল পেশ দু, এক লিপটান। ফালইয়াবুদু, ফালইয়াবুদু, রব জবর রব, রর উপরে জবর রয়েছে, তাহলে কি হবে? মোটা আওয়াজে পড়তে হবে। হা খাড়া জবর হা, জাল্লাম জবর জাল, হাযাল, রব্ব হাযাল, বাইয়া জবর বাই, তাজাত্তি বাইতি, ওয়াকফ করলে তা সাকিন তিন আলিফ টান হবে। এখানে লিনের হরফের পরের অক্ষরে ওয়াকফের কারণে সাকিন হইলে তিন আলিফ টেনে পড়বেন। ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত, একসাথে বলেন সবাই।
فليعبدوا رب
هذا
البيت.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওকে, আমি এখন ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে এটা ধরবো আশা করি। দেখি কারা কারা বাদ আছেন। আমি এখান থেকে দেখতে পাচ্ছি খন্দকার মাইনুদ্দিন ভাই, আপনি মনে হয় সর্বশেষ পড়েছিলেন কি মাইনুদ্দিন ভাই?
জি, বলেছিলাম একটু আগে।
ওকে, আপনি কয়েকদিন ক্লাস কেন করেন না ভাই, প্লিজ?
আমি একটু অন্য কাজে একটু ব্যস্ত ছিলাম ওই টাইমটায়।
ঠিক আছে ভাই, কিন্তু তারপরে একটু ক্লাসে অ্যাটেন্ড না করলে আসলে কেমন হয়ে যায় ভাই। আর পড়া দিচ্ছেন তো নিয়মিত, পড়াটাও দিতে হবে। আমির হোসেন ভাই।
فليعبدوا رب هذا البيت।
নাজিমুদ্দিন আহমেদ।
فليعبدوا رب هذا البيت।
মাশাআল্লাহ। তারপরে এখন আমি ধরবো হলো ডক্টর রিজওয়ানুল হাসান। জি বলুন। ভাই আমি শুনতে পাচ্ছি না আপনাকে। তারপর শওকাত আলী চৌধুরী ভাই।
ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত।
রাব্বানা, রব্বা, রব্বা। জি বলেন।
ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওকে, ডক্টর রেজওয়ানুল হাসান ভাই কি আছেন এই মুহূর্তে? ডক্টর রেজওয়ানুল হাসান ভাই, আমি আপনাকে বলবো আপনি এই গ্রুপ থেকে, মানে এই লিঙ্ক থেকে বের হয়ে আবার একটু আসুন তো, আপনি কথা বললে আমরা শুনতে পাচ্ছি না। হ্যাঁ, একটু এই কাজটাই করুন, বের হয়ে আপনি আবার আসেন। ওকে, এখন আমি খেয়াল করতে হবে কিন্তু সবাই খুব মনোযোগ সহকারে খেয়াল করবেন, ঠিক আছে? আল্লাযী আত'আমাহুম, আল্লাযী আত'আমাহুম, একসাথে বলেন সবাই জোরে জোরে।
আল্লাযী আত'আমাহুম
মিন জু', মিন জু', একসাথে বলেন।
মিন জু'।
দেখেন আলিফের উপরে কিছু নাই, তাহলে কি করে পড়বেন? আলিফের জবর ধরে পড়তে হবে। হামজা লাম জবর আল, লাম জবর লা, জাল ইয়া জের জি, এই যে তিন আলিফ মদের চিহ্ন রয়েছে, তিন আলিফ টেনে পড়তে হবে। আল্লাযী, হামজা ত জবর আ ত, আইন জবর আ, মিম জবর মা, আমা, হা মিম পেশ হুম, কোনো গুন্না নাই। কে বলেছে গুন্না নাই? দেখেন মিম সেকেন্ডের পরে মিম আর বা আসলে কি গুন্না করে পড়তে হবে না? গুন্না করতে হবে কিন্তু। আতআমাহুম, মিম নুন জের মিন, ইকফা গুন্না, নুন সেকেন্ডের পরে ইকফার অক্ষর জিম এর জন্য মিন, জিম অবজের জিম অপেশ জু, এক আলিফ টান, আইন দুই জের আইন, জু আইন, অক্ফ করলে আইনটা সাকিন হবে। এই যে অ সেকেন্ড আইনে পেশ মদের হরফ না, এক আলিফ মদের পরের অক্ষরে অক্ষের কারণে সাকিন হচ্ছে, তাই আমরা তিন আলিফ টেনে পড়বো। কোথায়? এই জায়গায়। আল্লাযী আত'আমাহুম, আল্লাযী আত'আমাহুম মিন জু', একসাথে বলেন সবাই জোরে জোরে।
الذي أطعمهم من جوع.
الذي أطعمهم من جوع।
ওকে, মাশাআল্লাহ। তাহলে এখন এটুকু আমি আপনাদের কাছে ধরবো। বাকি যারা আছেন যাদেরকে একবারও ধরি নাই, রোকায়া রহিম আপুর ঝামেলা হচ্ছে নেটে, আপু শুনতে পাচ্ছে না, স্ক্রিনের উপরে টাচ দিতে হবে। ওকে, বাকি যারা রয়েছেন, যারা এই পর্যন্ত একবারও পড়াটা দেন নাই, ধরি নাই আমি, তারা একটু হ্যান্ড রাইজ করেন। এমন কেউ কি আছেন? সগির হোসেন ভাই, আপনাকে একবারও ধরি নাই, একটু আগে তো ধরলাম আমি আপনাকে।
ধরছেন কিন্তু আমি রেসপন্স করতে পারিনি, কারণ আমার এখানে একটু নেটের প্রবলেম ছিল।
হ্যাঁ ওকে ভাই, আপনি আবার পড়ুন, সমস্যা নাই।
আল্লাযী আত'আমাহুম মিন জু'।
জোর আইনটা গলাটা চেপে পড়তে হবে, ঠিক আছে ভাইয়া?
মিন জু'।
জি মাশাআল্লাহ। এরপরে রুকাইয়া রহিম, জি আপু আপনি বলুন এবার এটা। সই করি নাই। ওয়া আমানাহুম মিন খাউফ, একসাথে বলেন।
آمنهم মিন খাউফ।
মাশাআল্লাহ। দেখেন এই যে ওয়াও জবর ওয়া, হামজা খাড়া জবর আ, এক আলিফ টান, মিম জবর মা, নুন জবর না, মানা, হামিম পেশ হুম, গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। ওয়া আমানাহুম, মিম নুন জের মিন, নুন সাকিনের পরে জারের অক্ষর খ স্পষ্ট আকারে পড়তে হবে। খ ওয়াও জবর খাউ, ফা দুই জের ফিন, খাউফিন, ওয়াকফ করলে সাকিন, তিন আলিফ টেনে পড়বে এখানে। ওয়া আমানাহুম মিন খাউফ।
আমানাহুম মিন খাউফ।
আমানাহুম মিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা ধৈর্য সহকারে আজকে ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা, শেষ হয় না কিন্তু আমাদের ক্লাস, আমরা এখনো দোয়ায়ে কুনুত পড়বো ইনশাআল্লাহ, এখনো দোয়ায়ে কুনুত পড়বো আমরা, তারপরে আমাদের আজকের ক্লাসটা শেষ হবে। এই জন্য আমি বলবো ক্লাস শেষ না করে কেউ উঠবেন না, ঠিক আছে? ওকে, আমিন ভাই, আপনি মনে হয় একটা প্রশ্ন করতে যাচ্ছেন, বলুন ভাই।